আমরা অনলাইন রিটার্ন কীভাবে ফিল আপ করা করতে হয় এটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। আমরা চলে যাব টেন বি এবং পরবর্তী ভিডিও হচ্ছে আমাদের টেন বি বি। আমরা আলোচনা করছি টেন বি ফর্মটা নিয়ে। অনলাইনের ভিতরে আপনি যখন ঢুকবেন তখন আপনি দেখবেন রেজিস্ট্রেশন করেই ঢুকলেই দেখবেন যে নেক্সট স্টেপে যান, নেক্সট স্টেপে যান। যখন আপনি নেক্সট স্টেপে যেতে পারেন, স্টেপ বাই স্টেপ উপরের দিকে ডান পাশে এনবিআর ওয়েবসাইটে ওখানে লেখা থাকবে সম্পদ, দায়, ট্যাক্স রিবেট, হ্যাঁ, এই পার্টগুলো উপরে ট্যাক্স ড্যাশবোর্ডের উপরে লেখা থাকবে। আপনি এখান থেকে যখন সম্পদে ঢুকবেন, এটাই হচ্ছে মূলত টেন বি। আপনাকে আপনার যদি সম্পদ পঞ্চাশ লাখ টাকার নিচে থেকে থাকে তাহলে ওরা বলবে আপনার টেন বি ম্যান্ডেটরি নয়। বাংলা অর্থ কী তাহলে? আপনার টেন বিটা ফিল আপ করাটা জরুরি না, আপনি যদি চান টেন বিটা ফিল আপ করতে পারেন। তাহলে এই হলো সেই টেন বি, যেটা আলাদা একটা ফর্ম এই রিটার্নের সাথে সংযুক্ত। আপনাকে এখানে কি করতে হবে, সোর্স অফ ফান্ড কি লিখতে হবে। সোর্স অফ ফান্ডে কি আছে? Total business shown in the return, আপনার যেটা স্টেটমেন্ট অফ টোটাল ইনকাম, অর্থাৎ ইনকাম স্টেটমেন্টটা আপনাকে শিখিয়ে এসে সেই রিটার্নটা ফিল আপ করে, রিটার্নের সেই ঘরটা ফিল আপ করে তারপরে সেই কলামটা আপনি এখানে ক্যারি ফরওয়ার্ড করবেন বা লিখে দিবেন। ট্যাক্স এক্সেমটেড ইনকাম, যদি আপনার ট্যাক্স এক্সেমটেড ইনকাম থাকে, রিসিপ্ট গিফট অফ আদার্স, যদি অন্য কোনোভাবে কোনো টাকা পেয়ে থাকেন। Net wealth last date of the previous income year, আপনার গত বছরের যে সম্পদ ছিল টোটালে যে টাকা, এই টাকার কলামটা এখানে লিখতে হবে। Sum of source of fund and previous years net income, অর্থাৎ আপনি যে এই বছর যে টোটাল যে ট্যাক্সেবল ক্যাপিটাল বা কোথাও থেকে টাকা পাইছেন এইটা মিলে এবং গত বছরের যে ইনকামটা ছিল সম্পদ হিসেবে সেটা যোগফল এখানে করবেন। এবার হচ্ছে expenses relating to lifestyle, অর্থাৎ টেন বিবি, এই ফর্মটা আমাদের আলোচনা করে আসা দরকার, আমরা আলাদা একটা ভিডিওতে করব। Gift expenses loss not mentioned in ten B B, যেটা আপনি টেন বিবিতে লেখেননি সেটা এখানে লিখবেন। Net wealth at the last date of this financial year, এই বছরের টোটালে যে যেটা এসে দাঁড়ালো সেটা আপনি এখানে লিখবেন।
পার্সোনাল লায়াবিলিটিস আউটসাইড বিজনেস, এবার আপনার বিজনেসের বাইরে যদি কোনো লায়াবিলিটিস থাকে, এখানে বোঝার লায়াবিলিটিস মূলত একজন ব্যক্তির দুই রকমের হতে পারে। একটা হচ্ছে যেহেতু সে একজন সোল প্রোপাইটারশিপ বিজনেস হতে পারে, অথবা এটার বাইরে তার নিজের পার্সোনাল লায়াবিলিটি বা লোন থাকতে পারে। সেটা কেমন? আমি একটা ব্যবসা করি, আমি একটা সিসি লোন করতে পারি, আমি একটা টার্ম লোন করতে পারি, যেটা কিন্তু আমার বিজনেসের সাথে জড়িত, যেটা আমি মূলত বিজনেসের ব্যালেন্স শিটে লায়াবিলিটিস হিসেবে দেখাবো। আলটিমেটলি সেই ব্যালেন্স শিটটা কিন্তু আমি এখানে সংযোজন করছি। অতএব আমার নতুন করে এই লায়াবিলিটিসটা আবার আমার টেন বিতে দেখানোর দরকার নেই। কিন্তু আমি যদি বিজনেস না করি তাহলে তো আমি ব্যালেন্স শিট তৈরি করছি না, আমি ইনকাম স্টেটমেন্ট তৈরি করছি না। আমি তখন যেটা করব তা হচ্ছে সরাসরি এই লায়াবিলিটিস কলামে আমার বাড়ির বিপরীতে বা একটা গাড়ির বিপরীতে বা অন্য কোনো কারণে যদি লোন করা থাকে, ব্যাংক লোন, সেগুলো আমি লিখব। আনসিকিউরড লোন, that is আমি যদি কারো কাছ থেকে ধার দেনা করে থাকি তাহলে সেটা আমি লিখব। এটা কত পরিমাণ লিখব তারও একটা তথ্য মোটামুটি আছে, তা হচ্ছে মিনিমাম মানে পাঁচ লাখ টাকার উপরে আপনার আনসিকিউরড লায়াবিলিটি সাধারণত লেখা যায় না। লিখলে ডিসিট এটারে ট্যাক্স হিসেবে মানে ইনকাম হিসেবে ধরে দিয়ে এটা আপনার উপর ট্যাক্স ধরে দিতে পারে। আচ্ছা, এবার হচ্ছে লোন বিষয়টা গেল। পরবর্তী স্টেপ হচ্ছে মূলত পার্টিকুলার অফ অ্যাসেটে কি আছে দেখেন। আপনার যদি ডাইরেক্টর শেয়ার হোল্ডার হন কোনো কোম্পানির, তাহলে সেটার শেয়ার এবং শেয়ারের পরিমাণ, টাকার পরিমাণ লিখবেন। Business capital of the partnership, পার্টনারশিপে আপনার যেটুকু ইনভেস্টমেন্ট আছে সেটুকু আপনি লিখবেন। নন এগ্রিকালচারাল প্রপার্টিজ, তার মানে আপনার যদি ডাঙ্গা জমি বা বাড়ি বাড়ি বা আপনার যদি ল্যান্ড থাকে যেগুলো ভূমি জমি, তাহলে সেটা এখানে লিখবেন, অথবা দামি জমি। তারপর হচ্ছে এগ্রিকালচারাল ল্যান্ড বা প্রপার্টিজ, আপনি এখানে এগ্রিকালচারের আপনার যদি গ্রামে জমি থাকে বা কোথাও ধানের জমি, কৃষি জমি থাকে, সেটা এখানে লিখবেন। Financial asset, share, debenture, bond, securities, unit certificate. সত্যি বলতে কি এখানে বেশ কিছু কৌশল আছে, যে কৌশলটা একান্তই ওকালাতি কৌশল, আপনাদের ডিপে যেতে হবে। ডিপে না গেলে আসলে এইসব জমি কিভাবে ঢুকাতে হবে, জমি কিভাবে ক্রয় দেখাতে হবে, এগুলো আসলে বোঝা বেশ মুশকিল। এই জন্য আপনারা যদি আমার কাছে ক্লাস করেন তাহলে আপনাদের ক্লাসে সাধারণত আমি এগুলো বুঝিয়ে দিব।
Financial asset, share, debenture, bond, securities, unit certificate আপনারা এখানে লিখবেন। সঞ্চয়পত্র লিখবেন। লোন গিভেন, আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তাহলে লিখবেন। Savings, deposit, provident fund etcetera যদি আপনার থেকে থাকে। আদার ইনভেস্টমেন্ট। ওকে, এবার হচ্ছে মোটর ভেহিকেল। আপনার যদি কোনো নিজের আপনার নিজের যদি কোনো গাড়ি থাকে বা মোটরসাইকেল থাকে বা এই জাতীয় কোনো সম্পদ থাকে তাহলে এই এই কলামে লিখবেন। অর্নামেন্ট, এটা হচ্ছে মূলত আপনার যদি কোনো জেম থাকে, কোনো গোল্ড থাকে, সিলভার থাকে, তাহলে সেগুলো এই কলামে লিখবেন। আদার অ্যাসেট, অন্য কোনো অ্যাসেট যদি থাকে। ক্যাশ ইন হ্যান্ড, আপনার ব্যাংকে টাকা থাকুক বা ক্যাশে টাকা থাকুক, এগুলো এখানে ফিল আপ করবেন। আমি এইভাবে আপনাদেরকে যে ভিডিওটা কথা বললাম, আপনারা অনেকেই যদি ভালো করে দেখেন, আশা করি যেখানে এখান থেকে অন্তত ফিফটি পার্সেন্ট ট্যাক্সের কৌশল বলা হচ্ছে। বাকিটা শিখতে গেলে আপনাকে অবশ্যই চেম্বারে আসতে হবে। আমি ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের ট্রেনিং করাই। যারা ট্যাক্স ভ্যাটে দক্ষতা অর্জন করতে চান, চাইলে সরাসরি এই কৌশলগুলো শিখতে হলে চেম্বারে আসতে হবে। ধন্যবাদ। আমরা চলে যাব পরবর্তী ভিডিও। এটা হচ্ছে মূলত টেন বি বি।